আপনাকে যদি আজানে যদি মসজিদে আসতে বাধা দেয়, মসজিদে আসতে না পারেন, আজানের আহ্বান শুনে সাড়া না দেন, আল্লাহর জিকির না করেন, কোরআনের পাতাগুলো খুলে কোরআন তেলাওয়াত না করেন, তাহলে মনে করবেন আপনার কলবের খিদা নাই, কেননা কলবটা ডেড হয়ে গেছে, এটা মৃত্যুবরণ করেছে।
بسم الله الرحمن الرحيم।
যিলকদ মাস, এটাকে বাংলায় যিলকদ বলা হয়, যদিও বা এটি আরবি শব্দ, বাংলা ভাষা এটা মিশ্রিত একটি রূপ। বিভিন্ন ভাষার শব্দের প্রয়োগের মাধ্যমে এই বাংলা ভাষার অনেক শব্দ বাংলা ভাষায় স্থান দখল করে আছে। তাই কারণে যিলকদ এটা আমরা বাংলায় সহজ ভাষায় বলি, এবং এটাকে আরবিতে বলা হয় জুলকাদা এবং উর্দু ফার্সিতে জুলকাদা, এভাবে উচ্চারণ করা হয়। তো আমরা যিলকদ বা জুলকাদা যাই বলি না কেন, এই মাসটি ইসলামের একটি মহিমান্বিত, তাৎপর্যপূর্ণ এবং ঐতিহাসিকভাবে এই মাসটির গুরুত্ব অপরিসীম। বলেন না সুবহানাল্লাহ। আমরা যদি এই যিলকদ শব্দের অর্থটা জানতে চাই, যিলকদ শব্দের অর্থ কি? যে মাসটি আমাদের মধ্যে আর 6টি দিন অতিবাহিত হয়ে গিয়েছে, এই মাসটির অর্থ হচ্ছে স্থির। এই মাসটির অর্থ কি? যিলকদ মাসের, জিলহজ মাসের আগে, শাওয়ালের পরে, এই মাসটির অর্থ হচ্ছে স্থির হওয়া, বিশ্রাম নেওয়া। বলেন না সুবহানাল্লাহ। কেন এই মাসটিকে বিশ্রাম নেওয়া, স্থির হওয়া অর্থে আনা হয়েছে? যিলকদ মাসকে কেন এই মাসে এই নামে নামকরণ করা হয়েছে? তার অর্থ হচ্ছে এই, আমরা বিগত মাসগুলোর যদি দিকে তাকাই, আমরা যদি তাকাই রজব মাস, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাস, ঠিক কি না? এটা আল্লাহর মাস, রজব মাস। ওই মাসে অনেক ফজিলত ছিল, অনেক ইবাদতের দিন আমরা অতিবাহিত করেছি। এবং এর পরবর্তী মাস হচ্ছে শাবান মাস, ঠিক কিনা ভাইরা আমার? শাবান মাসে আমরা নিসফে শাবান পেয়েছি, যেই মাসে আমরা শবে বরাত পেয়েছি, যেই মাসে আমরা রমজানের প্রস্তুতি নিয়েছি, ওই মাসটি ছিল শাবান মাস, ঠিক কিনা? ওইটা ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস হিসেবে স্বীকৃত হাদিস শরীফের মাধ্যমে। এর পরবর্তী মাস মাহে রমজানুল মুবারক পেয়েছি, যেটা রহমত, মাগফিরাত, নাজাতের মাস ছিল। এবং যে মাসে আমরা সালাতুত তারাবিহ আদায় করেছি, ইফতার করেছি, সেহরি সাহারি গ্রহণ করেছি, এইভাবে করে আমরা সালাতুত তাহাজ্জুদ আদায় করেছি, খতমে কোরআন আদায় করেছিলাম, যে মাসটি ছিল উম্মতে মুহাম্মাদের মাস, ঠিক কিনা ভাইরা আমার?
এরপরে যে মাসটি আমাদের মধ্যে এসেছে সেটা ছিল এই মাসের আগের মাস, যেটা শাওয়াল মাস, যে মাসে আমরা ঈদ উল ফিতর উদযাপন করেছি এবং যে মাসে আমরা ঈদ উল ফিতরের সাথে সাথে সাদকাতুল ফিতর আদায় করেছি এবং যে মাসে আমরা 6টি রোজা বা যেটাকে আমরা 6 রোজা বলি, সেই 6 রোজা আদায় করেছি। অর্থাৎ দেখা যায় রজব মাস, শাবান মাস, রমজান মাস এবং শাওয়াল মাস, এই 4টি মাস ছিল উম্মতে মুহাম্মাদের জন্য বিভিন্ন নফল ইবাদত, ফরজ রোজা, নফল নামাজ, সালাতুত তারাবি, তাহাজ্জুদ, খতমে কোরআন আদায়ের মাধ্যমে বিগত 4টি মাস আমরা অতিবাহিত করেছি। বলেন না সুবহানাল্লাহ। আর আল্লাহ বলেছেন, আমি আমার বান্দাদেরকে এমন একটি মাস দিব যে মাসের নাম দিব জিলকাদ বা জুলকাদা, যে মাসের নাম হচ্ছে বিশ্রাম, বিশ্রাম নেওয়ার মাস। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ পরবর্তী যে মাস আসছে সেই মাস হচ্ছে এই আমাদের মুসলিম উম্মার জন্য একটি ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিক এবং এই বিশ্বের মধ্যে এমন একটি কনফারেন্স, এমন একটি সভা, এমন একটি ঐক্যের প্রতীক যা হচ্ছে হজ। ঠিক কিনা ভাইরা আমার? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বিগত 4টি মাস রজব, শাবান, রমাদান, শাওয়াল, এই 4টি মাস যেহেতু আল্লাহর বান্দারা ইবাদতে মগ্ন ছিলেন, ইবাদত করেছেন, নফল ফরজ অতিরিক্ত ইবাদত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই 4টি মাসের পরবর্তী যে মাসটি আরবি মাসের যেটি 11তম মাস, এই জিলকদ মাসকে বিশ্রামের মাস হিসাবে বলে আল্লাহর বান্দাদেরকে একটু রেস্ট নেওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন এবং সামনের মাসের প্রস্তুতি নেওয়ার জন্য সকলকে সময় দান করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এই মাসটি যদিও বা বিশ্রামের মাস হয়, কিন্তু এই মাসে কি আমরা নামাজ না পড়ে থাকতে পারবো? কেউ কি না খেয়ে থাকতে পারবো? খাবার যেভাবে খেতে হবে সেটা পেটের ক্ষুধা, আর ইমানের ক্ষুধা পূরণের জন্য আমাদের নামাজ আদায় করতে হবে। ইমানের ক্ষুধা, কলবের ক্ষুধা আদায়, কলবের ক্ষুধা পূরণ নিবারণ করার জন্য আমাদের কোরআনুল কারীমের তেলাওয়াত করতে হবে। ঠিক কিনা ভাইরা আমার? আমাদের কলবের খিদা নিবারণের জন্য আল্লাহর জিকির আমাদের করতে হবে। আমাদের কলবের থেকে শয়তানি ওয়াসওয়াসাকে দূর করে দেওয়ার জন্য এই মাসের 13, 14, 15তম আইয়ামে বীজের রোজা রাখতে হবে। সোমবার দিন পারলে রোজা রাখতে হবে। বৃহস্পতিবারের দিন রাসূলের সুন্নাহ আমল মনে করে রোজা রাখতে হবে। ঠিক কিনা ভাইরা আমার? এখন বুঝতে হবে। এখন বলতে পারেন, হুজুর আমাদের তো ফ্যাটের খিদা এমনি লাগে, ঘুম থেকে উঠার পরে ঘুম যাওয়ার আগে ফ্যাট ভরে খেলাম, বিয়ের খানা হোক, ঘরে একেবারে স্পেশাল খানা হোক, অনেক রকম আম কাঁঠাল অনেক রকম আনারস, ভাত, মাংস, মাছ সব খেয়ে ঘুমালাম, পেট খুব টাইট হয়ে গেছে, মনে হয় তরমুজ পাকছে কিনা, যেভাবে আপনার টাচ করলে বোঝা যায়, পেটটাকেও তরমুজের মতো একটু কি টাচ করলে আওয়াজও হয়, এমন ভাবে খেলাম, কিন্তু ঘুম থেকে উঠে দেখি কই ফ্যাট আমার সব হজম হয়ে গেছে। ঠিক কিনা ভাইরা আমার? এখানে যে হজম হচ্ছে, এই প্রক্রিয়ার মধ্যে আপনি কত পরিমাণ মেডিসিন, কত পরিমাণ আপনার ফিল্টারটাকে পরিষ্কার করেছেন, কেউ বলতে পারবেন? যদি এখানে ফিল্টার পরিষ্কার করতে হতো, যদি এখানে তেল দিতে হতো, যদি এখানে মোটর থাকতো প্রক্রিয়াজাত হওয়ার জন্য, খাবার হজমের জন্য, মোটর যদি নষ্ট হয়ে যাইত তাহলে আবার আপনাকে সিজার করতে হতো, মোটরটা বের করে সার্ভিসিং করে আবার ঢুকাই দিতে হতো, ঠিক কি না? আল্লাহ এমন এক প্রক্রিয়া আমাদের বডিতে লাগিয়ে দিয়েছেন যা অটোমেটিক, স্থায়ী, যেটা আপনার নষ্ট হয়, সহজে নষ্ট হয়। কারো অসুখ বিসুখ হলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রক্রিয়া করার জন্য খাবারকে এমনভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন যে আমাদের এই বডিতে আল্লাহ কোটি কোটি আর সম্পদের চেয়ে মহামূল্যবান সম্পদ আমাদের চোখ, আমাদের নাক, আমাদের মুখ, আমাদের পেট, পেটের ভিতরে আমাদের যে কত আনুষঙ্গিক প্রয়োজনীয় শরীরকে মজবুত রাখার জন্য ক্ষতিকার উপাদান যাতে আমার শরীরকে ক্ষতি না করে, এই জন্য আল্লাহ কিডনি থেকে নিয়ে লিভার থেকে নিয়ে ফিল্টারিং করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু আমাদের শরীরে ফিট করে রেখেছেন, ঠিক কিনা ভাইরা আমার? এজন্য আমি বলবো, এই কথা বলতে চাচ্ছিলাম যে হুজুর আপনি বলছেন যে কলবের খিদা লাগলে আমি নামাজ পড়ব, কলবের খিদা লাগলে আমি কোরআন তেলাওয়াত করবো এই মাসে, কলবের খিদা লাগলে আমি আল্লাহর জিকির করব। কলবের খিদা তো আমার লাগে না, খালি ফ্যাটের খিদা লাগে। কথা বুঝেন নাই আবার? হুজুর ফ্যাটের খিদার খবর হয়, কলবের যে খিদা আছে, ইমানের যে খিদা আছে, এটা তো আমার লাগে না। এটা যদি না লাগে মনে করবেন আপনার ইমান নষ্ট হয়ে গেছে, ঠিক কিনা ভাইরা আমার? রাগ করছেন মনে হয়। ফ্যাটের খিদার কথা বলতে যে কলবের খিদা যদি না লাগে, তাহলে পেয়ারা হাজরিন আপনি এটা নির্ঘাত বিশ্বাস করে নিতে পারেন, আপনাকে যদি আজানে যদি মসজিদে আসতে বাধা দেয়, মসজিদে আসতে না পারেন, আজানের আহ্বান শুনে সাড়া না দেন, আল্লাহর জিকির না করেন, কোরআনের পাতাগুলো খুলে কোরআন তেলাওয়াত না করেন, তাহলে মনে করবেন আপনার কলবের খিদা নাই, কেননা কলবটা ডেড হয়ে গেছে, এটা মৃত্যুবরণ করেছে।
ঠিক কিনা ভাইরা আমার? এজন্য এই মাসে আমরা ইবাদত চালিয়ে যাব, ইবাদত করব, অন্তত 5 ওয়াক্ত নামাজ আমরা বাজামাতে আদায় করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে কোরআন ও সুন্নাহ মোতাবেক নিজের আমল করার তৌফিক দান করুক। এই মাসের ঐতিহাসিক একটা প্রেক্ষাপট হচ্ছে, এই মাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যেগুলো উমরা পালন করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবগুলো উমরা এই যিলকদ মাসে পালন করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এবং এই মাসেই হুদাইবিয়ার সন্ধি হয়েছে। এই মাসে আরো ইসলামিক ঐতিহাসিক অনেক ঘটনা আছে, সময়ের সংক্ষিপ্ততার জন্য আলোচনা করার সুযোগ নেই। আমি একথা এই জন্য বলছি, আমরা যারা আছি আমাদের সকলকে, যেহেতু এখন কোভিড-19-এর কারণে হজে যাওয়ার কোনো সুযোগ নাই, অন্তত পক্ষে আমরা আমাদের এখানে থেকে আল্লাহর ইবাদত করার চেষ্টা করব, আল্লাহর কাছে মাপ চাবো। যাদের হজ ফরজ হয়েছে হজ করতে পারছেন না, আল্লাহ যাতে হজ করার আগামী বছর হবে সুযোগ দেয়, সেজন্য আল্লাহর কাছে দোয়া করব। ঠিক কিনা ভাইয়েরা আমার? এজন্য আল্লাহ পাক আমাদের সকলকে ইসলামের পথে মথে নিজের ঈমানকে, নিজের আদর্শকে, নিজের কর্মকে পরিচালনা করার তৌফিক দান করুক। বলেন আমিন।